হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে, এটা ছিল রোববারের ঘুরতে যাওয়ার ফুটেজগুলো। তো তোমাদের মানে একদিন একটু লেট হয়ে গেল, তো তোমরা তাতে কিছু মনে করো না। তো চলে যাচ্ছি সন্ধেবেলায় ঘুরু ঘুরু করতে, কিছু কেনাকাটি, অল্প কিছু কেনাকাটি ছিল, তো প্রথমেই কেনাকাটি করে নেবো। এই দেখো চলে এসেছি কসমেটিক্সের দোকানে, লোটাসের হোয়াইট গ্লো ফেস ওয়াশটা আমি ইউজ করি, তো এখানে ফেস ওয়াশটা নিয়ে নিয়েছি। আর ছোট্ট ছোট্ট ক্লিপগুলো দেখছিলাম, এত সুন্দর লাগছিল, এত কিউট লাগছিল, তাই জন্য ভাবলাম দুটো নিয়েই নিই। তারপরে দেখছিলাম নেল পলিশ, এই দেখো ব্ল্যাক কালারের একটা নেল পলিশ দেখছিলাম, তো এই নেল পলিশটা ভাবলাম যে ব্ল্যাক কালারের তো পরা হয় না, তো অল্প কিছু কেনাকাটি করলাম। তারপরে ওখানে পেমেন্ট করে দিয়ে বেরিয়ে চলে এসেছি। আর এটা চলে এসেছি এম বাজারে, আমাদের কৃষ্ণপুরে একটা নতুন হয়েছে। তো এখানে আমি পুজোর সময় একবারই গেছিলাম, আর এই ফার্স্ট, তখন গিয়ে যতটা না কালেকশন ছিল, এখন তো অনেক অনেক বেশি কালেকশন হয়েছে। তো মোটামুটি অল্প কিছু কেনাকাটির জন্য ঠিকই আছে। তো এই দেখো প্যান্ট কিনতে গেছিলাম দুখানা, তো অতটাও ভালো দেখছিলাম না বলে এই প্যান্টটা একটাই কিনলাম। তারপরে কিনে নিলাম দুটো গেঞ্জি। তারপরে তো বড় আয়না দেখে আমার ভিডিওটা, মানে আমি নিজেই আমার ভিডিওটা করে নিলাম। তো এই দেখো ছেলে তো বায়নার শেষ নেই, নিয়ে নিল, ওর বাবার কাছে কেন কি যেন চাইলো, আর ওটা নিয়ে বেরিয়ে গেল। তো কেনাকাটি করার পর এই যে চলে যাচ্ছি, একটু যাচ্ছি নিউ টাউনের দিকে, সেন্ট্রালের পাশে। এই যে সুন্দর জায়গাটা তোমরা দেখছো, কলকাতায় যারা যারা থাকো তারা কম বেশি সবাই এসছো। আমিও মাঝে মাঝে এখানেই আসি মনটা ভালো করার জন্য। আর আগে যতটা না ভিড় হতো, এখন প্রচুর ভিড় হয়, প্রচুর। আর প্রচুর স্টলও বেড়েছে, মানে একটা দুটো না, মানে প্রচুর স্টল বেড়েছে। তোমাদের যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর এই দেখো এখানে হচ্ছে স্কেটিং হয়, আর সামনে হচ্ছে সেন্ট্রাল, পুরো সেন্ট্রালের সামনাসামনি এই জায়গাটা। তো কলকাতা, আমি বললাম কলকাতায় যারা যারা থাকো আর নিউ টাউনের সামনাসামনি যারা যারা থাকো তারা কম বেশি এখানে সবসময় আসতে থাকো। তো ভালোই লাগছিল একটুখানি। ছেলে বলছে একটু পিৎজা খাবো, তাই একটু পিৎজা অর্ডার করে দিলাম। ও মানে ওকে আমি, ও আমার কাছে যতটা না মানে বলতে পারে, ওর বাবার কাছে বললে পরে তো ওর বাবা সহজে মানতে চায় না। আমি বলি ঠিক আছে বাবা, ঘুরতে এসেছিস, যা খাবি খা, খেয়ে দিয়ে চুপচাপ থাক। আর এই দেখো এই ফুটেজটা হচ্ছে ছেলে নিচ্ছিল, ভালো করে অতটা নিতে পারিনি, ছোট তো, তাই অতটা ভালো যতটুকু পেরেছে। ভিড়টা দেখো জাস্ট, মানে আরও ভিড় মানে বাড়বে না কমবে আমি বুঝতে পারছি না, তখন সন্ধেবেলা। তো যাই হোক, এখানে একটু পাপড়ি চাট খাওয়ার মন হলো। এখানে শুধু পাপড়ি চাট নয়, লিস্টে অনেক কিছু ছিল, দই কচুরি ছিল, সামোসা চাট ছিল, অনেক কিছু অনেক কিছু। তা তার মধ্যে ছেলে বলল পাপড়ি চাটই খাবো। আমি বললাম পাপড়ি চাট তো সবসময় তুই খেয়ে খাস, তো একটু অন্য কিছু খা। তা বললো না, আমি পাপড়ি চাটটাই খাবো। তাই এই দেখো পাপড়ি চাটটা খুব খুব টেস্টি ছিল। তারপর ছেলে বলল বিলটা দিয়ে দাও, আমি আগে পিৎজাটা নিয়ে আসি। ওর পিৎজার জন্য যেন তর্স হয়েছে না, তা ছোটো দেখেই লার্জটাই নিয়েছিলাম, না লার্জটা সরি ভুল বললাম, রেগুলারটা নিয়েছিলাম। তো রেগুলারে হচ্ছে 4 পিস হয়।
তো এই দেখো পিৎজা ছেলে গোনাগুনি করছিল যে আমি এটা খাবো, আমি এটা খাবো। তো যাই হোক তুই খা বাবা, তারপরে খেয়ে দে এই যে এখন বেরিয়ে পড়লাম। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা কিন্তু কমেন্টস করো, কমেন্টস না করলে বুঝতে পারবো না কোথায় কি আমার ভুলভ্রান্তিটা হচ্ছে। তো তোমরা কমেন্টস করো, জানাও আর ফলো করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, চলো টাটা, বাই বাই।